কথা কন, মাথার চুল অকালে পেকে যাচ্ছে, অথচ তোমার দাদাকে দেখো এখনো পর্যন্ত তোমার দাদার চশমা লাগে না, আর তুমি যুবক মাত্র ইন্টারমিডিয়েট পড়ো, এখন এগারোশো পাওয়ারের চশমা তোমার চোখে। কথা কন, দাদার মধ্যে আর তোমার মধ্যে পার্থক্যটা কি? কয় দাদার চোখে মোবাইলের বরকতি আলোটা পড়ে নাই। কথা কয় না, মোবাইলের যে কলঙ্কিত যে আলো, এই আলোটা দাদার চোখে পড়ে নাই, যার কারণে দাদার চোখ এখনো সুস্থ। আর তুমি সারা রাত শুয়ে শুয়ে যে খস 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 করো, মোবাইলের চার্জ যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত গসা ঠেলা চলতেই থাকবে। চোর চুরি করা বাদ দিয়ে দিছে এই ফেসবুক লাগে কারণে। কথা কয় না, কোন বাড়ি চুরি করতে হবে, কারণ কেউ না কেউ তো জেগে আছে, অবশ্যই জেগে আছে। আগে মুরব্বীরা রাত্রে ঘুমাইতে পারতো না, এই কাশতো না মুরব্বী বাবাজিরা, এখন এই কাশাকাশি সব বন্ধ। করোনার সময় করোনা ট্রেনিং দিয়ে গেছে, কাশলেই তো সমস্যা, লাল ফেলাক মনে নেই, কাশলেই লাল ফেলাক, কয় যা কাশাকাশি সব বন্ধ। এখন এই এই কাশাকাশির দায়িত্ব নিছে এই যুবকরা, সারা রাত বসে বসে ঠেলে। ও যুবক, সারা রাত বসে বসে ঠেলে কি লাভ, কি ফায়দা? ওগুলো কিন্তু সবার আছে, আমারও আছে। কারণ এখানে আবার বসে অনেক যুবক মনে মনে করে, হুজুর আমি তো তোমার সাথেও অ্যাড আছি, তুমি বলতেছো এগুলোর কথা। হ্যাঁ, আমারও আছে, আমারও আছে, ভাইজানেরও আছে, মানে নাই এটা এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। কিন্তু কথাটা হলো, অস্ত্র যদি পুলিশে ব্যবহার করে এটা হলো ঠিক, আর যদি সাধারণ জনগণ ব্যবহার করে তাহলে সন্ত্রাস। কথা কয় না। তো বিষয়টা হলো, আমি বলতেছিলাম লিমিট, লিমিট নিয়ন্ত্রিত থাকতে হবে, নিয়মের মধ্যে থাকতে হবে। অতিরঞ্জিত কোনো জিনিস ভালো না। কথা বলেন ঠিক কি ঠিক না? অতিরিক্ত কোনো কিছু ভালো না। সমস্ত রকমের বরকতের থেকে মাহরুম হয়ে যাবি। জীবনে কোনোদিন এই কাজ করিস না, রাত্রি জাগরণ করিস না। অনেক লম্বা কথা, রাত্রি জাগরণ না করার ফায়দাটা কি এটা একটু বলতে চাচ্ছিলাম, তো সময় শেষ হয়ে যাচ্ছে, খেয়াল করেন। আমি বলতেছিলাম বাজান, ও যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর যৌবন দিয়ে তোমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কিয়ামতের ময়দানে যৌবন সম্পর্কে আলাদা জিজ্ঞাসা করা হবে। ওয়ান শাবাবিহি ফিমা বালাহু, আমি আল্লাহ পাক তোমাকে যে একটা যৌবন কাল দিয়েছিলাম, এই যৌবনটাকে কোথায় খরচ করেছো, কোথায় ব্যয় করেছো? এই যৌবন কালে যদি মসজিদের সঙ্গে তোমার সম্পর্ক থাকে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে ঘোষণা করেছেন, যেই যুবকের সম্পর্ক মসজিদের সঙ্গে থাকবে ওই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে মেহমানদারি করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরশে আজিমের ছায়ার তলে মেহমানদারি করার জন্য যৌবনকালে মসজিদমুখী হইতে হবে, যৌবনকালে মসজিদমুখী হইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য যেই জান্নাতটা রেখেছেন, মনে আছে কথা?
ঘোড়ার কথা মনে নেই? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনের দিকে আগান, লা ইলাহা ইল্লাল্লাহ। আসেন একটু সামনের দিকে আসেন, পিছনের জায়গা শেষ হয়ে গেছে, একটু সামনের দিকে আসেন বাজান, একটু সামনের দিকে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। সময় থাকতে ও মুসলমান লোক, তোমার মাওলার নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।